প্রখর তাপপ্রবাহ আর গরমে জনজীবন একরকম বিপর্যস্ত। দিনের পাশাপাশি রাতের তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে গরম বেশি অনুভূত হচ্ছে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুক। আজ রবিবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। মোহাম্মদ উমর ফারুক জানান, রাতের তাপমাত্রা অনেক বেশি, আগামী চব্বিশ থেকে পঁচিশ এপ্রিল তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে, তবে সাতাশ আঠাশ তারিখে আবার বেড়ে যাবে তাপমাত্রা। মে মাসেও এ ধারা অব্যাহত থাকবে। তিনি আরও জানান, পূর্বের বছরগুলোর তুলনায় এবারে তাপমাত্রা বেশি। আগামী তিন দিন বৃষ্টি হতে পারে, ফলে তাপমাত্রা কমে আসবে। প্রসঙ্গত, শনিবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে। দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গরমের এই তীব্রতার মধ্যে আবহাওয়া অফিস জানিয়েছে, আপাতত গরম থেকে নিস্তার পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আগামী অন্তত দুই দিন তাপমাত্রা কমার সম্ভাবনা দেখছেন না আবহাওয়াবিদরা। এদিকে তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তর তিন দিনের জন্য উনিশ থেকে একুশ এপ্রিল তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করেছে। এই অবস্থায় সাতাশ এপ্রিল পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়িয়ে দিয়েছে সরকার। Mamunur Rashid Mithu, online desk.